नहीं है भैया, हमारा दिमाग भी खराब है। তো হ্যালো গাইস, দেখে নাও আমার সাজার জিনিস। তো আমি রেডি হতে চলেছি, কোথায় যাব তো দেখতেই পাচ্ছ। তো ready start now.
Finally ready হয়ে গেছি, এবার আমরা বিয়ে বাড়িতে যাচ্ছি। তো কি করছি না করছি তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তোমাদেরকে তখন দেখিয়েছিলাম লোকটা যে কেমন নাইটি মাটি ছেঁকা করে পড়েছিলাম, আর এখন তখন হাই করে দাও, হাই। আমরা এখন বিয়ে বাড়িতে আনন্দ করতে যাচ্ছি।
হাই,
তো চুলটা এখন বেঁধে রেখেছি, চুলটা ছেড়ে তারপর চলে যাবো। তো সাথে থাকো।
আমরা সাজছি এখন। তো আমি তো প্রায় রেডি হয়ে গেছি, আর ওর মা এখনো রেডি হয়নি।
হ্যাঁ,
গীতা
কমপ্লিট হচ্ছি। ওর মা মানে ওর বউ না, বলতে পারে না যে আমার বউটা কেমন লাগছে আজকে বলো তো?
আমার হচ্ছে স্বাগতা। আজকে হেভি লাগছে matching.
I love you বলো তো
I love you to love. ওই আচ্ছা আচ্ছা, I love you Gita সোনা মা।
সোনা মা। I love you two, আমার বর আর আমার মেয়ে।
তো চলো আজকে আমরা যাচ্ছি বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়িতে কি কি হচ্ছে না হচ্ছে পুরো দেখাবো, আর
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, কুছ তো গড়বড় হে।
ওখানে যদি ভালো ভালো ভিডিও করে দেখাবো।
Ready start go.
হ্যাঁ।
এটা লোক কথা।